তো কোরআন যেখানে রাখাল বলতে মানা করছে, বাংলার মাটিতে কেউ যদি আমার রাসূলকে রাখাল বলে, খোদার কসম তার জিহ্বা ছিঁড়ে নেওয়া এটা আমাদের ইমানি দায়িত্ব। আমরা সুন্নিরা যখন বলি, আমরা বলি হযরতে খাদিজাতুল কুবরা গরুকে, ছাগলকে, দুম্বাকে আমার নবী কিছু সময় দিয়েছিলেন, দামি সময় দিয়েছিলেন, কিন্তু রাখাল বলি না। বলে সুবহানাল্লাহ। আমরা একটা জিনিস দেখতেছি, একজন কমবখত আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যে শব্দ ব্যবহার করছে, নবীজিকে রাখাল বলেছে, নবীজিকে রাখাল বলেছে, নবীজিকে Cowboy বলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি গুস্তাখি করেছে। তামাম ফতোয়ার কিতাব, সে ফতোয়ায়ে আলমগীরি হোক, ফতোয়ায়ে রাজবিয়া হোক, ফতোয়ায়ে শামী হোক, তামাম ফতোয়ার কিতাবের মধ্যে আছে ইস্তিগফাফুল আম্বিয়াই কুফরুন, নবীদের শানে চুল পরিমাণ বেয়াদবি করা কুফরি। কি ফতোয়ায়ে আলমগীরির মধ্যে আছে, কোন ব্যক্তি যদি হযরত আদম আলাইহিস সালামকে কাপড় বুনার কারণে জোলা বলে, তাহলে সাথে সাথে সে কাফের হয়ে যাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কিভাবে বলি? হযরতে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কোন সাহাবী জিজ্ঞাসা করলেন, এ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, এই riwayat হযরতে সাইয়্যিদুনা আব্বাসের ব্যাপারে আছে, জিজ্ঞাসা করলেন যে আপনি বড় না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়? জিজ্ঞাসা করতে পারে আপনি বড় না আমি বড়, মানে কি কার বয়স কত? এটাই তো। ওনার চোখ লাল হয়ে গেছে, এরশাদ করলেন, বেয়াদব, গুস্তাখ, এই শব্দ বলতেছ, আমি বড় না রাসূলুল্লাহ বড়? আরে শুনো, না তো কিয়ামত, না তো দুনিয়া সৃষ্টির পূর্বে, না এখন, না দুনিয়া সৃষ্টির পরে, কিয়ামত পর্যন্ত রাসূলুল্লাহর চেয়ে বড় কেউ আসবে না। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। সব ক্ষেত্রে রাসূলুল্লাহই বড়, সব ক্ষেত্রে রাসূলুল্লাহই বড়। হ্যাঁ, যদি এটা জিজ্ঞাসা করতে চাও যে দুনিয়াতে কে আগে এসেছে, তো আমি কিছুদিন আগে, 2.5 বছর আগে আমি এসেছি, কিন্তু বড় তো আমার রাসূলই আছেন। সুবহানাল্লাহ। কিছু শব্দ আছে, এমপি সাহেবের মামা আছেন, মামা আছেন কি ছিলেন? মামাকে উনি যদি বলতেন, ও একবার শ্যালক এদিকে আসেন তো, এটা সম্মানজনক কথা না অসম্মান? আমি যদি আমার মামাকে বলি, ও বাবার শালা, নেন এক গ্লাস দুধ খেয়ে নেন, উনি তিনবার গ্লাস হাতে ধরার আগে তিনবার দেখবেন কোন মাদ্রাসাতে পড়ছিস রে, ঠিক কিনা? জোরে বলুন, ঠিক কিনা? আচ্ছা, কোনো সন্তান যদি তার মাকে বলে, আব্বার বউ কি রান্না করেছো আজকে, শব্দটা বাবার সাথে কিন্তু নিকা হয়েছে, আসলে কিন্তু বাবার বউ, কিন্তু না, তোমার মুখে উনি বাব্বা নিজে বলবেন ও আমার বউ, ও বলতে পারেন, আব্বা বলতে পারেন তা আমার মামাকে, ও শ্যালক এই এদিকে, কিন্তু আমি ওনার শানে শব্দ বলতে পারি না। ঠিক কিনা? জোরে বলুন, ঠিক কিনা? আজ সে বলল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বলল Cowboy. জোরে বলুন নাউযুবিল্লাহ। বলল রাখাল, বলল যে আপনি একজন গরিব ফকির ছিলেন, হযরতে খাদিজার সাথে বিয়ে করে আল্লাহ ওনাকে ধনী বানিয়ে দিলেন। আরে উনার মতো মানুষ হযরতে খাদিজাকে বিয়ে করে নিলেন, হযরতে খাদিজা উম্মুল মুমিনিনের লিস্টে ওনার নাম চলে আসলো।
সুবহানাল্লাহ।
আমরা যারা আকীদা নিয়ে লেখাপড়া করছি, আমরা হযরতে আলা হযরত পুরো জিন্দেগিতে কোনোদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কমলিওয়ালা বলেননি। কমলি মানে ছোট কম্বল। বলছেন আমার রসুলের কম্বলকে আমি ছোট বলবো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বলেননি। পুরো হাদায়েকে বখশিশে কোথাও নেই। তো আমরা সুন্নিরা যখন বলি, আমরা বলি হযরতে খাদিজাতুল কুবরা গরুকে, ছাগলকে, দুম্বাকে আমার নবী কিছু সময় দিয়েছিলেন, দামি সময় দিয়েছিলেন, কিন্তু রাখাল বলি না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বলছেন, আমার রসুলের চাদরকে যখন কোন সাহাবী দেখতেন যে আমার রসুলের চাদরটা একটু ডিসকালার হয়ে গেছে, দেখেন এমপি সাহেব কত শব্দ চয়নের ব্যাপারে উনি বলতেন না ইয়া রাসূলুল্লাহ আপনার চাদরটা ময়লা হয়ে গেছে। কি বলতেন? আকীদা যাদের শুদ্ধ, ইয়া রাসূলুল্লাহ ধুলবালি আপনার চাদরকে চুমু দিচ্ছে।
সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ ধুল আর বালি আপনার চাদর মোবারককে চুমু দিচ্ছে। নবীজি বুঝে যেতেন। আল্লাহু আকবার। কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন নবীজিকে রাখাল বলা যাবে কিনা? কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তাকুলু রাইনা, রাইনা শব্দ বলবে না। কি বলবে? ওয়াকুলু উনজুরনা, উনজুরনা বলবে। অর্থাৎ সাহাবায়ে কেরাম নবীজির দৃষ্টি আকর্ষণ করার জন্য, নবীজির দৃষ্টি নিজের দিকে ফেরানোর জন্য যে শব্দটা ব্যবহার করতেন সেটা ছিল রাইনা, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমাদের দিকে একটু তাকান। I beg your pardon, O holy prophet, peace be upon him. আপনার তাওয়াজ্জু কামনা করছি, আপনার দৃষ্টি কামনা করছি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি দিয়ে ওই সাহাবীর দিকে তাকাতেন, ওই ওনার তো মেরাজ হয়ে যেত, রাসূল আমাকে দেখে নিলেন, আমার ডাকে সাড়া দিলেন, বলেন সুবহানাল্লাহ।
তখন রাইনা ইয়া রাসূলুল্লাহ, আমাদের দিকে তাকান। রাইনা একটা এমন শব্দ, রাইনা যার দুটো মানে হয়, একটা আমার দিকে দৃষ্টিপাত করুন, আর একটা হচ্ছে হে আমাদের রাখাল। এই শব্দ যখন সাহাবা নবীজিকে বলতেন, এরপরে নবীজি যখন বাইরে বের হতেন, ইহুদি নাসরানীরা ঠাট্টা করে নবীজির শানে বেয়াদবি গুস্তাখি করে নবীজিকে বলতো রাইনা রাইনা, হে আমাদের রাখাল।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা যখন এটা দেখলেন, সাথে সাথে জিবরিল আমিনকে পাঠালেন কোরআনের, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, এই ইমানদারেরা আজ থেকে তোমরা আমার রাসূলকে রাইনা শব্দ বলবে না। আজ থেকে আমি এই শব্দ ব্যবহার করা রাসূলের জন্য হারাম করে দিলাম। কি বলবে?
উনজুরনা।
কুল উনজুরনা, উনজুরনা বলবে। বলবে ইয়া রাসূলুল্লাহ উনজুরনা, নাজারা ইয়ানজুরুন দেখনা, উনজুরনা আমাদের দিকে একটু দেখুন।
সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। তো কোরআন যেখানে রাখাল বলতে মানা করছে, বাংলার মাটিতে কেউ যদি আমার রাসূলকে রাখাল বলে, খোদার কসম তার জিহ্বা ছিঁড়ে নেওয়া এটা আমাদের ঈমানি দায়িত্ব।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
রাসূলুল্লাহ আমাদের জান, রাসূলুল্লাহ আমাদের ঈমান। রাসূলুল্লাহর জুতিকে কেউ ময়লা বলবে, এটা আমরা বরদাস্ত করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।